এদের জোড়া মেলে না গো, এদের হয় না তুলনা।
জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, একটু জোরে জোরে, একটু জোরে জোরে চলো।
ক্যানিং দুমকি গ্রামবাসীদের হয় না তুলনা, ও গো ক্যানিং দুমকি গ্রামবাসীদের
হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের হয় না তুলনা। ক্যানিং দুমকি গ্রামবাসীদের হয় না তুলনা, ক্যানিং দুমকি গ্রামবাসীদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের
হয় না তুলনা।
শরীফুল মিজানুর আর মনোয়ার ভাই সাইফুল, এরা যেন এই গ্রামের পচা গোলাপ ফুল।
মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে পচা গোলাপ ফুল। হ্যাঁ আয় রে কথা ভাই, প্রথম প্রথম ভাইয়ের ভালো নাম কি জানো? শরীফুল। আচ্ছা আচ্ছা, ওই জন্যই গায়ে লেগে গেছে। মাশাআল্লাহ। তোমরা কেমন ভালো একটু বলবো বলবো শোনো শোনো।
শরীফুল মিজানুর মনোয়ার সাইফুল, এরা যেন এই গ্রামের তাজা গোলাপ ফুল।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ?
এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না, এদের মতো সোনার টুকরা কোথাও পাবে না, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না।
ক্যানিং দুমকি গ্রামবাসীদের হয় না তুলনা, ও গো ক্যানিং দুমকি
গ্রামবাসীদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের
হয় না তুলনা।
রফিকুল মনিরু আফতাবুদ্দিন ভাই, এরা যেন
কই এরা কই বল রফিকুল কই, মনিরুল, আফতাবউদ্দিন কই, কই টুকি কই কচি তোরা কিত কিত খেলেছিস জীবনে? জীবনে বল, ওসব খেলা নিয়ে সব উঠে গেছে, এখন সব ফোনে কিত কিত কিত। জীবনে মারা যারা দাদিরা আছে তারা খেলেছে। কচি কচি এখন শুধু কি ঢিসুম ঢিসুম, তাই না? হ্যাঁ, ঢিসুম ঢিসুম। কচি কচি সেই কি বলে, সেই বুড়ি বসে থাকার মাথায় ছুঁয়ে দৌড়ই, কি বলে কি বলে?
গোল্লা গোল্লা
গোল্লা বলে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর একটা সেই কি বলে, সেই হাত জোড় করে সেই এরকম লম্বা করে সবাই টেনে দৌড়ে সব দৌড়াই, কি বলে কি বলে? ওসব খেলার আছে জীবনে? আছে, সব শেষ সব শেষ। তারপর আর সেই দাগ কেটে ঘর কেটে খেলে কি নাম কি বলে? হ্যাঁ, গদি খেলা, কি বলে? গাদি গাদি না কি খেলা বলে? সব খেলার আছে, সব শেষ হয়ে গেছে। এখন শুধু কি রে বাপ রে বাপ, মার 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 মার। ফেরেশতা বলতে আয় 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 আয়, কবে আসবে? আয় আয়, আমরা রেডি রেডি। ফেরেশতারা যখন এই মারবে গুপ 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 আওয়াজ হবে, তখন ফেরেশতাদের বলবে ও ফেরেশতা কি হচ্ছে? ফেরেশতারা চুপ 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 চুপ, শুয়ে থাক শুয়ে থাক, বেশি কথা বলিস না। কি চলতেছে বল? Free Fire Free Fire PUBG PUBG, চুপচাপ শো, শুধু মারতে শুধু দেখে দেখে নে, খবরদার খেলবে না, খবরদার ওদিকে যাবে না, খেলাধুলো সব শেষ সব শেষ। এই ফোন উঠে সব শেষ হয়ে গেছে, সুখ শান্তি সব চলে গেছে, সব শেষ। আসুন তাই কবি লিখছেন,
রফিকুল মনির আফতাবউদ্দিন ভাই, এরা যেন গ্রামের সম্মান যে বাড়ায়। জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। তাকবীর তাকবীর নারে তাকবীর, আরো জোরে জোরে নারে তাকবীর। সিলসিলায়ে হাত ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হাত ফুরফুরা শরীফ, নারে তাকবীর। রফিকুল মনির আফতাবউদ্দিন ভাই, এরা যেন গ্রামের সম্মান যে বাড়ায়। এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না, এদের মতো সোনার টুকরা কোথাও পাবে না, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না, এদের হয় না তুলনা, এদের
জোড়া মেলে না।
তামিম আর সাকিব আর ভাই রে যাও,
সরে এসে দেখি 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 কই তিনজন হাত তোলো দেখি। এক দুই আর ও লজ্জা করে নাকি? এগোজি বিয়ে হবে না মানে বিশ্বাস। একটু হাত তোল দেখি allah র রাস্তে। এক দুই তিন, মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। চলেন
তামিমার সাথী আর ভাই যাও, এদের দেখে সবাই বলে
জোরে হবে না সুবহানাল্লাহ। রাস্তায় ঘুরলে কাল থেকে বলবে তোমরা বিউটিফুল, তোমরা বিউটিফুল, বিউটিফুলের মতন কাজ করবে, ইসলামের জন্য কাজ করবে, নবীর জন্য কাজ করবে, মসজিদ ঘরের জন্য কাজ করবে, তাহলে হবে তোমরা বিউটিফুল, নতেও কি তোমরা বিউটিফুল হতে পারবে না। তাহলে ইসলামের জন্য কাজ।